রাত থেকে নিখোঁজ, সকাল হতে বৃষ্টি ভেজা ভুট্টা ক্ষেত থেকে উদ্ধার মৃতদেহ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার কোন পাকড়ি অঞ্চলের ডাঙ্গাপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তি গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন। রাতে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করেও ব্যর্থ হয়েছে। এরপর বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ গ্রামের একটি ভুট্টা ক্ষেতের মাঝে পড়ে থাকতে দেখা যায় নিখোঁজ ব্যক্তির নিথর দেহ। এ প্রসঙ্গে এলাকাবাসী মোকলেশ্বর রহমান জানান, বেশ কিছু সময় ধরে এই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ ছিলেন। সারাদিন গ্রামের বিভিন্ন জায়গায় একাই বসে থাকতেন।
হচ্ছে কি, নেন্দ মাহমদ কালকে সন্ধ্যার থেকে নিখোঁজ ছিল। তার বাড়ির লোক রাত্রেবেলা খোঁজাখুঁজি করে আজ সকাল এগারোটার দিকে এই পাশে একটা ভুট্টা খেতে তাকে পড়ে থাকতে দেখা যায় এবং তিনটা বিষের কৌটা সামনে পড়েছিল। এইটুকুই।
মানে কি কারণ?
বলা যাবে না পারিবারিক না কি বিষয়, এটা তো আমরা বলতে পারবো না। এটা অনেক দিন থেকে উনি একটা মানে মানসিক মানসিকভাবে ঘুরে বেড়াচ্ছে, যেখানে সেখানে খুঁজে বেড়াচ্ছে। এবং ওই শত এই হাটগিলা পুকুর একটা জায়গা আছে শতপুকুরি, এখানেও মাঝে সাঝে বসে থাকে। এটা মনে হয় ওনার মানসিক টেনশনেই মারা গেছে, এর জন্য কেউ দায়ী না।
বয়স কত হবে ওনার?
বয়স মিনিমাম ষাট প্লাস হবে।
কে কে পরিবারে কে কে আছে?
পরিবারে তিন ছেলে, দুই ছেলে, বউ, নাতিপুতি সবাই আছে, বউ আছে।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম?
এটা হচ্ছে ডাঙ্গাপাড়া, ডাঙ্গাপাড়া।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.